আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে একটি মজার রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটি হলো খাসির মাংস দিয়ে আলুর পাতলা ঝোল। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর যে যেখান থেকে দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আছেন আজকে আমার এই ভিডিওতে, আমার চ্যানেলে মানে প্রথমেই ভিডিওটি দেখছেন, তাদেরকে স্বাগতম। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নাতে। আর এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি হাড়সহ। এটাকে একটু ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, ঘন্টাখানেকের মতো। আর হাতে সময় না থাকলে আধা ঘন্টার মতো রেখেও রান্না করতে পারবেন। আর হাতে যদি একেবারে সময় না থাকে সাথে সাথে রান্না করে নিতে পারবেন। প্রথমে লবণ দিয়ে দিয়েছি, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখলে মশলাগুলো ভিতরে ঢুকে আর রান্না করতেও সুবিধা হয়। তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দেব। ইচ্ছে করলে আপনারা এখানে টক দইটা ইউজ করতে পারেন, আমি দইটা ইউজ করিনি। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দেব ঘন্টাখানেক। আমার হাতে সময় ছিল, কারণ আমি আলুটাকেও একটু ভেজে নেব, সেই জন্য সময়টা চলে গিয়েছে। আর আমি এখানে টক দইটা ইউজ করিনি, আপনারা ইচ্ছে করলে টক দই দিয়েও ম্যারিনেট করে রাখতে পারেন। আমি একটু ঝাল ঝাল করে করব, তাই টক দইটা ইউজ করিনি, আসলে বাসায় ছিল না। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে রান্নাটা সরিষার তেল দিয়ে করব। আর এখানে আমি 4টা আলু এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু ভেজে তুলে রাখবো। আর আলুর পিসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি মাংসের সাইজ অনুযায়ী করেছি। এখন লবণ দিয়ে দিব তেলে। আপনারা বলতে পারেন যে আলুগুলোকে আগে কেন আমি হলুদ লবণ মরিচ দিয়ে মাখাইনি। আমি তেলের মাঝেই মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে ভালো করে আলুগুলোকে একটু 50%-এর মতো একটু ভেজে নেব, সিদ্ধ করে নেব। আর আমি মশলার মধ্যে তেলের মাঝে মশলাগুলো এই জন্য দিয়েছি যাতে মাংসের কালারটা ভালো হয়, সুন্দর হয়, মানে মশলা দেওয়ার কারণে, হলুদ মরিচ দেওয়ার কারণে তেলটা লাল হয়ে গিয়েছে এবং রান্নাতেও কালারটা সুন্দর আসবে। আমি আলুগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো, এলাচ 4টা, দারচিনি 2-3 টুকরো আর 4-5টা লং দিয়ে একটু গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব একেবারে বাদামি কালার আসা পর্যন্ত, মানে পেঁয়াজটা একেবারে নরম হয়ে যাবে যখন, তখন আমি মাংসটা দেব। এই জন্য আমি একটা ঝাঁঝরি ইউজ করেছি, ভালো করে যাতে মাংসটা লাড়ানো যায়। এই দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একেবারে বাদামি হয়ে গিয়েছে। এখন এতে আমি আরও কিছু মশলা দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো দিচ্ছি হলুদের গুঁড়া, কারণ ম্যারিনেটের সময় আমি হলুদের গুঁড়া দিয়েছি। আর এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, একটু গোলমরিচের গুঁড়া, গরম মশলা যেটাকে বলে।
দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি মাংসটা দিয়ে দেব। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি।
এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসে যাতে একটা তেলে তেল ভাব আসবে তখন সে পর্যন্ত এটাকে একটু ঢাকনা ছাড়া রান্না করব। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন তেলটা ভেসে উঠেছে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচা কাঁচা পাকা, একটু গ্রানটা ভালো হবে কাঁচামরিচটা দিলে। এভাবে নেড়ে চেড়ে আশা করছি আমার ভিডিওতে আমার সাথে আছেন এবং শেষ পর্যন্ত সবাই থাকবেন। আর ভিডিওটি প্রথমে একটা লাইক দিয়ে দেখা শেষ হয়ে আসলে তারপরে একটা কমেন্ট করবেন মাংসটা রান্না কেমন হলো আমার এই আজকের খাসির মাংসের রান্নাটা। দেখতে পাচ্ছেন এখন মাংসটা একেবারে পানি ছেড়ে দিয়েছে, যতটুকু পানি ছাড়ার, আর পানি ছাড়বে না। এখন এটাকে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এভাবে খাসির মাংসটা যদি রান্না করেন তাহলে খাসির মাংসের যে একটা আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আপনারা আর পাবেন না। আশা করছি আমার রেসিপিটি ফলো করে একবার ট্রাই করবেন। আমি 2 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি, আর এখানে গরম পানিটা ইউজ করবেন, তাহলে মাংসটা সিদ্ধ হতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি আমার পরিমাণ মতো 2 কাপ দিয়েছি। আপনারা যদি মনে করেন মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা পানিটা এখানে ইউজ করবেন। ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে এখন আমি আলুগুলো দিয়ে দেব, কারণ মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর আলুটা যে যতটুকু সিদ্ধ হওয়া বাকি, এখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আলু দেওয়ার পর কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরেক কাপ পানি দিয়েছি, সেটা অফ স্ক্রিনে চলে গিয়েছে, দেখানো হয়নি। আলু দেওয়ার পর কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আমি আবার একটু নেড়ে দিচ্ছি। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু চুলার আঁচটা একটু কমিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে মাংসের উপরে একটু তেলটা ভাসতে পারে। আর যেহেতু বলেছি খাসির মাংসের পাতলা ঝোল আলু দিয়ে, সেটাই আমি রান্না করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঝোলের পরিমাণটা একটু রেখেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে এবং তেলটাও উপরে ভেসে উঠেছে। হয়ে গেল আমার খাসির মাংস আলু দিয়ে পাতলা ঝোল। আশা করছি এতক্ষণ ধরে পাশেই ছিলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।